ভাগ্যপুর এলাকায় সুধাংশু ভূষণ পাল নামের ভারতীয় জনতা পার্টির এক প্রবীণ কার্যকর্তার বাড়িতে ওনার সাথে সৌজন্যমূলক সাক্ষাতে যান রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। ষোলোই মার্চ শনিবার সকাল আনুমানিক এগারোটা ত্রিশ মিনিট নাগাদ এই সাক্ষাতে যান তিনি। উল্লেখ্য, গতকাল অর্থাৎ শুক্রবার প্রবীণাঙ্গনে অকশন ব্রিজ খেলার সময় সুধাংশু ভূষণ পাল অসুস্থ হয়ে পড়েন এবং উনাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে উনি চিকিৎসকদের চিকিৎসায় অনেকটাই সুস্থ হয়ে ওঠেন। এই খবর পেয়ে আজ অর্থাৎ শনিবার বিশু পাল ও সিদ্ধার্থকে নিয়ে ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন সুধাংশু ভূষণ পালের বাড়িতে গিয়ে ওনার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন এবং ওনার পরিবার পরিজনদের সাথে আলাপ আলোচনা করেন এবং জানতে পারেন যে বর্তমানে সুধাংশু ভূষণ পাল অনেকটাই সুস্থ রয়েছেন।